আপনাদের যুব সমাজের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এখনই সজাগ দৃষ্টি রাখুন। যেখানেই ইসকন দেখবেন, ধইরা ধইরা পাছা ফাটায় ফেলাইতে হবে। যেখানে ইসকনের স্লোগান হবে, ধইরা ধইরা কল্লা ফেলাই দিতে হবে। প্রিয় মুসলিম, আমাদের ইমান রয়েছে, আমাদের উপরে আল্লাহ রয়েছে। আমাদের যতদিন আল্লাহর নুসরত থাকবে, আমাদের ইমান যতদিন থাকবে, ইমানের পাওয়ার দিয়ে একটা একটা ইসকন ধরে ধরে কল্লা ফেলাই দিতে হবে। প্রিয় মুসলিম ভাই আমার, এখন এই ইমানের পাওয়ার দেখাতে হবে। আমাদের মুসলিম ভাইকে ওরা হত্যা করেছে, আমাদের এখন এই সময় ওদেরকে যদি পাওয়া হয়, একটা একটা ধইরা ধইরা জাহান্নামে পাঠিয়ে দিতে হবে। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
একটা একটা ইসকন ধর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা ইসকন ধর।
ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ইসকনের দালালেরা।
জঙ্গি সংগঠন ইসকন আমার মুসলিম ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, কত বড় হত্যা করেছে। মুসলিম রাষ্ট্রে বসবাস করে তাকে ইসকনের দালালেরা, ইসকন জঙ্গি সংগঠনের সন্ত্রাসীরা আমার ভাইকে গলা কেটে হত্যা করেছে। আজও মুসলিম যুবক, আপনারা যদি এখনো ঘুমিয়ে থাকেন, একজন একজন করে জবাই করতে করতে আমাদের শেষ করে দিবে। এখন আমাদের সজাগ হওয়ার সময়, আপনারা সজাগ হয়ে থাকেন। সনাতনী একটা ভিন্ন দল, ইসকন একটা ভিন্ন দল। এই ইসকন হলো জঙ্গি এবং সন্ত্রাসী, এটা হলো সরাসরি দিল্লি থেকে ওদেরকে চালানো হয়। আর সনাতনী যারা রয়েছে, এরা আমাদের ভাই, বাংলাদেশি নাগরিক। ইসকন যারা রয়েছে, এটা সরাসরি ভারতের দালাল। বাংলাদেশকে নষ্ট করার জন্য, বাংলাদেশে যেভাবে মিলেমিশে বসবাস করা হচ্ছে, এটাকে নষ্ট করার জন্য ওরা এই পায়তারা করতেছে। আপনাদের যুব সমাজের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এখনই সজাগ দৃষ্টি রাখুন। যেখানেই ইসকন দেখবেন, ধইরা ধইরা পাছা ফাটায় ফেলাইতে হবে। যেখানে ইসকনের স্লোগান হবে, ধইরা ধইরা কল্লা ফেলাই দিতে হবে। প্রিয় মুসলিম, আমাদের ইমান রয়েছে, আমাদের উপরে আল্লাহ রয়েছে। আমাদের যতদিন আল্লাহর নুসরত থাকবে, আমাদের ইমান যতদিন থাকবে, ইমানের পাওয়ার দিয়ে একটা একটা ইসকন ধরে ধরে কল্লা ফেলাই দিতে হবে। মুসলিম ভাই আমার, এখন এই ইমানের পাওয়ার দেখাতে হবে। আমাদের মুসলিম ভাইকে ওরা হত্যা করেছে, আমাদের এখন এই সময় ওদেরকে যদি পাওয়া হয়, একটা একটা ধইরা ধইরা জাহান্নামে পাঠিয়ে দিতে হবে।